দেশের ইতিহাসে একক মাসে সর্বোচ্চ ৩২৯ কোটি ডলার রেমিটেন্স এসেছে গেল মার্চ মাসে। প্রবাসীদের বৈধ পথে পাঠানো অর্থের এমন উত্থানকে মাইল ফলক বলছে Bangladesh Bank. এই ধারা অব্যাহত রাখতে হুন্ডি বন্ধ এবং বৈধ পথে অর্থ পাঠানোর প্রক্রিয়াকে সহজ করার পরামর্শ বিশেষজ্ঞদের।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
ট্রাম্পের শুল্ক আরোপে দুর্ভাবনা, ঋণ নিয়ে আইএমএফ প্রতিনিধিদের সফরসহ অর্থনৈতিক নানা অস্বস্তির মাঝে সুবাতাস প্রবাসী আয়ে। ঈদুল ফিতরকে কেন্দ্র করে রেকর্ড রেমিটেন্স পাঠিয়েছেন প্রবাসীরা, যা দেশের ইতিহাসে যে কোনো মাসের তুলনায় সর্বোচ্চ। Bangladesh Bank এর হালনাগাদ প্রতিবেদন বলছে, মার্চে প্রবাসী আয় এসেছে ৩২৯ কোটি ডলার, যা গত অর্থবছরের একই সময়ের তুলনায় ৬৫% বেশি। গেল বছরের মার্চে প্রবাসী আয় এসেছিল ১৯৯ কোটি ডলার। রেমিটেন্সের এমন উত্থানকে মাইলফলক বলছে Bangladesh Bank.
টাকা পাঠাতো প্রপার চ্যানেলে না, এখন তারা কিছুটা দেশপ্রেম তাদের উদ্বুদ্ধ হয়েই তারা ব্যাংকিং সেক্টরের মাধ্যমে টাকা পাঠাতে চাচ্ছে। তারা চাচ্ছে যে তাদের পাঠানো টাকাটা তারা শুধুমাত্র তার পরিবার না, রাষ্ট্রও যাতে উপকৃত হয়। এখন 3 বিলিয়নকে মিনিমাম স্ট্যান্ডার্ড ধরে আমরা এগিয়ে যেতে চাই।
এই রেকর্ড প্রবাসী আয়ের সিংহভাগই এসেছে বেসরকারি ব্যাংকের মাধ্যমে। রেমিটেন্সের এই ধারা অব্যাহত রাখতে হুন্ডি বন্ধসহ বৈধ পথে অর্থ পাঠানোর প্রক্রিয়া সহজ করার পরামর্শ বিশ্লেষকদের।
ঈদ পার্বণ এটা একটা উপাদান, ওয়ান অফ the factor. কিন্তু তারা এখন কিন্তু আস্থা ফিরে পেয়েছে যে না, এখন আমাদের স্থিতিশীল পর্যায়ে একটা আছে, দেশটা একটা নতুন পর্যায়ে আমরা নতুন সূচনা করছি। সুতরাং তারা দেশের সাথে বৈধভাবে সমৃদ্ধ, দেশকে সমৃদ্ধ করতে পারবে, দেশের সাথে দেশের অর্থ প্রবাহ যাতে বৃদ্ধি পায় বা আমাদের রিজার্ভ যাতে বৃদ্ধি পায়, এই ক্ষেত্রে তারা একটা ভূমিকা রাখার জন্যও কিন্তু তাদের মনে কিন্তু এই জাতীয় একটা উদ্বুদ্ধ সৃষ্টি হয়েছে বলে আমার বিশ্বাস।
সবশেষ দেশে মোট বৈদেশিক মুদ্রার রিজার্ভ ২৫ বিলিয়নের উপরে, আর আইএমএফ এর হিসাব পদ্ধতি বিপিএম 6 অনুযায়ী ২০ বিলিয়নের বেশি। Masum Mia, Channel 24, Dhaka.